আজকে আমরা দেখব আমরা কিভাবে আমাদের ওয়েবসাইটটা পুরোটা সেট আপ করতে পারি। তো এই জন্য আমরা ওয়েবসাইট সেট আপে যাব, তারপরে এই যে হোম পেজ সেটিংসে যাব। আর এখানে একটা কথা বলে রাখি, সেটা আমরা বাংলার জন্য বাংলা আর ইংলিশের জন্য ইংলিশ, আমরা দুটো আলাদাভাবে করতে পারি ওয়েবসাইটের জন্য। তো এখানে আমরা হোম পেজ সেটিংসে যাব। এখানে এই যে ক্যাটাগরি সমূহ এবং স্লাইডার সমূহ, যেটা স্লাইডার আর কি আমাদের ওয়েবসাইটের এই যে উপরে এইটা, এটা এটা আমরা এখান থেকে চেঞ্জ করতে পারবো। এখানে যে এখন আমরা যাবো ক্যাটাগরি সমূহ এবং স্লাইডার সমূহ, এখান থেকে আমরা এই ছবিগুলো চেঞ্জ করতে পারবো। আর চাইলে আমরা নতুন ছবি অ্যাডও করতে পারবো, আবার রিমুভও করতে পারবো। অ্যাড করতে হলে আমাদের এই যে ব্রাউজে গিয়ে আপলোড নিউজ থেকে ব্রাউজ করতে হবে, দেন এখানে একটা পিকচার দিয়ে অ্যাড করে দিতে হবে। তারপর আমরা সংরক্ষণ করুন, সেভ করে দিব, তারপর ক্যাশটা ক্লিয়ার করে দিব। এখানে রিফ্রেশ দিলে দেখা যাবে আমাদের এই ছবিটা, এই যে এখানে আমাদের এই ছবিটা চলে আসছে। তারপরে এটা আপনি চাইলে ফুল স্লাইডারও করে দিতে পারবেন, ওখান থেকে এটা অন করে দিলে ফুল স্লাইডার হয়ে যাবে। আচ্ছা, এখানে আমরা দেখি, এই যে দেখেন আমাদের এটা ফুল স্লাইডার হয়ে গেছে। আচ্ছা, অফ করলে অফ করা যাবে। আর হচ্ছে আপনি এটা যদি বন্ধ করে দেন পুরাটা, তারপর ক্যাশটা ক্লিয়ার করে এখানে দেখেন আমাদের ছবিটা নাই। আচ্ছা, আমরা এটা অন করে দিই এখন। আচ্ছা, তারপরে যে স্ক্রোলিং টেক্সট, এখানে যে আপনারা দেখছেন যে লেখাটা চলে যাচ্ছে আর কি, মুভ হচ্ছে, এটা হচ্ছে স্ক্রোলিং টেক্সট। এখান থেকে আপনি এখানে আপনার পছন্দ অনুযায়ী লেখা দিতে পারেন, দিয়ে এটা হচ্ছে সেভ করে দিবেন। আর এটাও চাইলে আপনি হচ্ছে অফ করতে পারেন। আচ্ছা, এরপরে আসছে আমাদের ফোর এলিমেন্ট। ফোর এলিমেন্ট মানে এখানে এই যে চারটা হচ্ছে আপনারা এলিমেন্ট দেখতে পাচ্ছেন, cash on delivery, free delivery, ওগুলো আপনারা এখান থেকে চেঞ্জ করতে পারবেন এই ফোর এলিমেন্ট থেকে। আচ্ছা, তারপরে হচ্ছে যে আমাদের ফ্ল্যাশ ডিল। ফ্ল্যাশ ডিল এটা হচ্ছে আপনি প্রোডাক্টের ওখানে যে ইয়া করতে পারবেন। আচ্ছা, আর এটা হচ্ছে বৈশিষ্ট্যসমূহ, ক্যাটাগরি সমূহ দেখান, মানে এখানে আপনি হচ্ছে যে কোন কোন ক্যাটাগরি দেখাবেন সেটা হচ্ছে এখানে ফিচার ক্যাটাগরি, যেটা মানে কি কি ক্যাটাগরি আপনি দেখাতে চাচ্ছেন ওখানে। আর শো হোম ব্যানার, এই যে চারটা ছবি আছে আমাদের, এই চারটা ছবিকে হোম ব্যানার বলে, ওগুলো আপনি এখান থেকে চেঞ্জ করতে পারবেন, এখানে লিঙ্ক দিয়ে চেঞ্জ করতে পারবেন, আবার অ্যাডও করতে পারবেন।
তারপরে হচ্ছে বেস্ট সেলিং, এখানে আপনি এটা দেখাতেও পারেন বা অফ করে রাখতেও পারেন। তারপরে এই যে নিউ প্রোডাক্ট, এগুলো নতুন পণ্য আপনার কি কি আছে এগুলো আপনি এখান থেকে দেখাতে পারেন। শো হোম ক্যাটাগরি, এখান থেকে আপনি ক্যাটাগরি ইয়া করতে পারবেন, অ্যাডও করতে পারবেন। Category health and beauty, tools and indoors, mother and baby, category এখান থেকে অ্যাডও করতে পারবেন। তারপরে সেভ করবেন। শো ব্র্যান্ড, এখানে আপনি ব্র্যান্ডগুলোকে দেখাবেন যে আপনি হচ্ছে এক লাইনে আপনি কতগুলো ব্র্যান্ড চান, আপনি 8টা চান বা 6টা চান, সেটা আপনি এখান থেকে চেঞ্জ করতে পারবেন। আর এটা চাইলে আপনি অফও রাখতে পারবেন। আচ্ছা, এবার আসি আমরা হেডারে। এখানে হেডার সেটিং, এখানে আপনি যে কোনো একটা থিম চেঞ্জ করতে পারবেন টপ বারে। এটা হচ্ছে আমাদের এখান থেকে চেঞ্জ করা যাবে। চলুন দেখেন আমি একটা চেঞ্জ করে দেখাচ্ছি। ক্যাশটা ক্লিয়ার করে নিলাম আমরা। এই যে এখানে কিন্তু চেঞ্জ হয়ে গেছে আমাদের হেডার। যখন আমরা আরেকটা নিলাম, ক্যাশটা ক্লিয়ার করে দিব। আচ্ছা, এই যে দেখেন চেঞ্জ হয়ে গেছে আমাদের। আপনারা দেখতে পাচ্ছেন যে এক একটা বেলায় আমাদের কিন্তু হেডারটা এক এক রকম আসছে। তারপরে কার্ট সেটিং, কার্ট সেটিং মানে যখন ক্রেতারা আপনার প্রোডাক্টটি কিনবে তখন আসলে আপনি কি কি ইনফরমেশন চাচ্ছেন এটা ওইখান থেকে হচ্ছে যে চেঞ্জ করতে পারবেন, যে আপনি নাম, ঠিকানা, ডিস্ট্রিক্ট, থানা, কি কি চাচ্ছেন, ইমেল, এটা হচ্ছে এই কার্ট সেটিং এখান থেকে আপনারা চেঞ্জ করতে পারবেন। আপনারা চাইলে অন অফ করে এটা হচ্ছে যে সেটিং করতে পারবেন। ইমেল যদি অফ করে দেই তাহলে দেখেন আমাদের ইমেলটা চলে গেছে। এখন যদি আমরা সিটি বা স্টেট এগুলো অফ করে দিই সবকিছুই, তাহলে আমরা দেখি কি হয়। শুধু নাম আর ঠিকানা আর ফোন নাম্বারটা আছে, বাকিগুলো কিন্তু নেই। তো আপনি এটা ওখান থেকে সেট করে নিতে পারবেন আপনার পছন্দ অনুযায়ী। তারপরে ফুটার, ফুটারে গিয়ে এই যে ফুটারে দুইটা ডিজাইন আছে, আপনি চাইলে ইচ্ছা মতো চেঞ্জ করতে পারবেন। আমরা একটু দেখি, এই যে ফুটারের এটা চেঞ্জ হয়ে গেছে।
এই যে আমাদের আরেকটা ডিজাইন। তো এখানে দুইটা আছে, দুইটা থেকে আপনি আপনার পছন্দ মতো দিতে পারবেন। আর এখান থেকে আপনার ওই যে ফুটারের যে অ্যাড্রেস, ঠিকানা, ফোন নাম্বার, ওই ইমেল আর কি, সেটা আপনি এখান থেকে চেঞ্জ করতে পারবেন। এটা হচ্ছে ফুটারের লোগোটা আর কি, এই যে এই লোগোটা, এটা এখান থেকে আপনি চেঞ্জ করতে পারবেন। আর এখানে ওই যে লেখা, আর যে লেখাটা আছে সেটা আপনি এখানে দিলে হয়ে যাবে আর কি। তারপরে এখান থেকে আপনি ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম, লিঙ্কডইন সবকিছুর লিঙ্ক এখান থেকে আপনি অ্যাড করতে পারবেন। তারপরে ফিচার্সে এখানে এই যে মিনিমাম অর্ডার টাইপ পে, মানে এখানে আপনি ক্যাশ অন ডেলিভারি চাচ্ছেন নাকি ডেলিভারি চার্জটা আগে চাচ্ছেন, হ্যাঁ, এটা আপনি এখান থেকে সেট করে দিতে পারবেন। যেমন এখানে হচ্ছে মিনিমাম অর্ডার পে 100, এটা দেওয়া আছে। তাহলে আমরা দেখি এই যে পরিশোধের পরিমাণ এই যে 100, মানে ওখানে আপনি যেটা দিবেন সেটা আপনি এখানে দেখতে পাবেন। অ্যাপিয়ারেন্স, এখান থেকে যে আপনি হচ্ছে থিম, আমাদের থিম দুইটা আছে, দুইটার মধ্যে একটা চুজ করতে পারবেন। আচ্ছা, এটা হচ্ছে এই যে আমাদের হচ্ছে যে কালার, ওয়েবসাইটের কালার, সেটা আপনি এখান থেকে চেঞ্জ করতে পারবেন। একটা বেস কালার আছে, একটা হোভার কালার আছে, তারপরে সেকেন্ডারি কালার আছে, আপনি সবকিছু এভাবে চেঞ্জ করতে পারবেন এখান থেকে। তারপরে এই যে এখান থেকে এসইও, এটা হচ্ছে আপনি এখান থেকে চেঞ্জ করতে পারবেন। আর এখান থেকে আপনি এই যে ফেসবুক পিক্সেল সেটিংস যেটা, সেটা এখানে পিক্সেল আইডিটা দিয়ে দিলে, তারপরে অন করে সেভ করে দিলে কিন্তু আপনাদের ফেসবুকের পিক্সেল সেটিংসটা হয়ে যাবে। তারপরে এখানে আপনি হটলাইন নাম্বারটা দিতে পারেন আপনার ওয়েবসাইটে। আর এখানে হচ্ছে জি ট্যাগ সেটিং, এটা Facebook chat live chat setting, এখানে কিছু ইনফরমেশন দেওয়া আছে, সেগুলো করে এখানে অ্যাড করা যাবে। ডোমেন, এখানে আমরা কিভাবে ডোমেনটা অ্যাড করবো, এই যে কন্ট্যাক্ট এক্সিস্টিং ডোমেন, এখানে আমরা ডোমেন দিয়ে তারপরে কানেক্ট করলে এটা হয়ে যাবে। আর নেম সার্ভারে এই দুটো চেঞ্জ করে দিতে হবে, তাহলে আমাদের ডোমেনটা কানেক্ট হয়ে যাবে।